আহ, দই মিষ্টি জিনিস কতদিন খাই না, পড়ায় আট দিন হয়ে গেল। আমার সামনে দই আবার হনে আলিফ থুই দিছে, ফ্রিজের মধ্যে আরামসে থুই গেছে, কেউ তো নাই। এখন একটু বসান দেয়া লাগবে, কেন এই আলিফ খাবিতে দেয় না। ডাক্তার একটু কয়ছে, ডাক্তারের কথা মতোই চলা লাগবে, খাওয়াই তো জীবন। অপারেশন হয়েছে তাই কি হয়েছে, খাওয়াই জীবন। আহ, ওরে মা কি শান্তি, মেলা কদিন পর মিষ্টি জিনিস খাবো গো। খাই আলি। এই রে আবার আসবি কেমন খাই।
কি করিস লতা? ওমা, দইয়ের বাটি কি হলো? ও দই না ফ্রিজত থুয়ে দিছে আমি। ওরে আল্লাহ, দই কি লেগেছে? লতা, হে লতা, তোমার দই নাই, লতাও নাই, কুটি গেট আবার খোলা কে? হাই রে মা, এই টাকা
দই খাচ্ছি,
কি খাচ্ছু?
দই খাচ্ছি।
দই খাচ্ছু? এক বাটি দই এক না কি করছো? আর কে খেলো?
কিছু একটু কি ছিল
এটি তো দই আসলো, দেখ দই থাক। তোকে আমি কোনো যে দইয়ের বাটিটা তুই দেখিস, আমি আসি পানি খাই আসি, আর তুই দই এসে খালু। তুই জানিস না তোর অপারেশন হচ্ছে, কেবল আট দিন হচ্ছে, মিষ্টি জিনিস খাওয়া মানা। তুই তার আগে ওখানটা করলু,
খাবো না,
তুই সিলের টাকা পাকা উঠপিল নাই,
খাবো না কেন?
তোকে মানা করে দিইনি। অত জিবে কে তোর জিবে তুমি আমাকে নিবে, তোর কিছু খিলেই না আনদে আনদে আমি। হ্যাঁ,
কো খাওয়া পটল দিবার দিচ্ছেন না,
পটল তো ভাত দিছি, তুই তো বলছিস পটল ভাজি খাবো, পটল ভাজি খাবো, তো পটল ভাজা ভাত দিনি তোকে আমি। তুই দই কি জন্য এসে খালি তুই?
খাইনি, এটুকু ছিল।
ওইটুকু ছিল।
হ্যাঁ
হুম, ওখানে আসলো দই, ওখানে আসলো
এখানেই ছিল। ও ওইটুকু ছিল, খাইনি, কেবলই যাইছি।
মিষ্টি দুটো কি করছো? এরপর যে মিষ্টি আসলো,
কো
মিষ্টি কি করছু?
আরে আর মানে
আর মানা সকালে না, সকাল থেকে সকাল থেকে ওই পাড়া
হ্যাঁ মানে
তুই খাচ্ছু? হাই রে আল্লাহ রে, মিষ্টিও খাচ্ছে দইও খাচ্ছে, তাহলে তোর কি ওগুলো খাওয়া উচিত? তুই ওগুলো কি খাই ঠিক করছু?
আর খাবো না, নিজান আর খাবো না,
যা হবার তা হয়ে গেছে, আবার হাসপাতালে ভর্তি করে থাক, আবার অপারেশন ঘরে ঢুকবি নি, আবার অজ্ঞান করবি নি। ভালো ভালো কথা কই গাঁত লাগাই না তোর।
আমি আর খাবো না।
দেখি
মিষ্টি নাই পানছি
দেখ তো প্যানসে। হ্যাঁ এই দেখ তো, হাই রে আল্লাহ রে, আল্লাহ রে,
মিষ্টি খাতে ভালো লাগে না, আমি যেটা খাচ্ছে আমার সামনে বসে বসে, এই খাচ্ছেন কেতে অনেক খাচ্ছেন কে সামলাচ্ছেন না।
আমি উঠতেছি, ওটা আমি বাই করে থুনু, খাটার পর দই বাই করে থুনু, তুই খাবো দেখে সে দই ফ্রিজ থেকে আসনু।
আমি
আর তখন তুই বস থাক, আমি তাহলে পানি খাসি। যে পানি খাবার কলে পার আমার ঢুকছি, আর তুই ফ্রিজ থেকে দইলে চলে আসছো। এটি তুই তো ভালো চালাক।
আমি আর মানে জানি এসেছি, আর মানে আসবিনি খাবনি, আর মানে জানি লিয়েছি
হুম, আর দই লিয়ে আসছি, তুই এক কোনা দই হলো কে?
তো
তুই এবার আবার দই খালু কে?
অবাক করে খালি ধরেছি, খাইনি তো এখনো।
হ্যাঁ,
অবাক করে খালি ধরেছি,
আধ হাত মুছে খাই দেয়।
কো হাত মুছিচ্ছি, আমার হাতে এবার ই নয়, এবার তেল।
তুই মানা করনি? হ্যাঁ, মানা করনি যে এগুলো এগুলো যেগুলো যেগুলো মানা করছে সেগুলো সেগুলো করবো না, যেগুলো যেগুলো মানা করছে তুই সেগুলো সেগুলো আগে করি।
আমি খাবোই তো, আমি খাবি মনে করবে।
হ্যাঁ, ঢালো ঢালেলে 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 কোথায় যাবো?
হ্যাঁ, নাই চলে যাবো।
ওই পাড়ার যাবো। ছয় মাস রেস্টে থাকবে করছে, তিন মাস চর্বি জাতীয় জিনিস খাবার মানা করছে, মিষ্টি জাতীয় জিনিস খাবার গেছে।
ঠিক তাই
কেবল হলো আট দিন, আট দিনের মধ্যে তো পাখা গুছো উড়িচ্ছু
আপনারা খাবেন কে? আমি খাবো না, আপনারা খাবেন না, বুঝেন নাই?
উড়িচ্ছু,
লাফা খাবেন কে? আমি খাবো খাবো।
তাও ব্যাটি ধরে টানে, তাও ব্যাটি ধরে টানে, ব্যাটি ধরে তাও টানে।
বাটি দেই কেন ইচ্ছে নেই, তুই দেন গা, আপনি তুই দেন গা, খাবো না আমি খাবো না। দান খান গা, খান গা। আবার নাকি মানুষের সামনে আমার
কিসের নাটক?
তাই আবার সেবা করার এই এই নমুনা, এই নমুনা সেবা করার
হুম, কিসের নমুনা? তো ভালোর জন্যই তো খাবার মানা করছি, তো ভালোর জন্যই তো খাবার মানা করছি, তুই সেগুলো আগে আগে খাচ্ছিস, তো ছিল জিনিস টাকা ওঠে।
চুল টানা, এই যে কোনো নমুনা। আমি আমি খাবো না, আমার খাই মনে করেন না, আমার আমি
কিসের ক্ষেত্রে কে এত তুই কোনো কিছু খিলাচ্ছি না, তুই কি কিছু খাচ্ছি না?
কো মিষ্টি মিষ্টি দিচ্ছেন না,
হ্যাঁ, তা মিষ্টি জিনিস খাবি কা তুই?
মিষ্টি দিচ্ছেন না, ওই হচ্ছে গা ফল ফলান দিচ্ছেন না, তো অসুখ হলে ফল
মিষ্টি জাতীয় জিনিস খাওয়া মানা, নিষেধ আছে, ওই জন্য তো খিলাচ্ছি না।
এ যান, পছন্দ করেন না, খাবো না, যান। তো খাইছি কি না খাইছি এখন পাড়ায় তখন পরে দুর্নামায় যাবি, যান যান যান।
কালকে পরের দিন যখন আবার অপারেশনের ঘরে ঢুকাবি নি, তুই কি স্বপ্ন দেখো নি?
কে কি আমার ঢুকাবি কি? আমার অপারেশন হয়ে গেছে, বুঝছো?
দেখো নি কে বুকের ভিতর পাইপ আছে জানিস না যে পাইপ আছে?
আছে এটা কি?
হ্যাঁ, আমি যে মিষ্টি জিনিস খাচ্ছি, যে জায়গা যদি প্যাকে ওঠে ওই পাইপের ভাই কত সমস্যা হবি। করবি না আবার অজ্ঞান, অজ্ঞান করে আবার করবি নি, বাই করবি নি পাইপ। মানা কথা শুনিস না, ভালো কথা তুই গাঁত লাগাস না।
ও আর খাবো না তাই না?
খাই ফেলে দিস, এখন আর খেলে বা কেউ না খেলে কি হবি?
কইেন না, আপনি চাবি কাছে আমার ডাক্তার কইেন কোয়েন না, নিয়ম ভাত কোয়েন না, কোয়েন না, চেঁচা পাচ্ছেন কে?
আমার কয়া লাগবে না, এই দুই দিনে এমনি পাকে উঠবি নি, পাকে উঠলে ডাক্তার এমনি করবে না যে মিষ্টি জিনিস খাসলো,
আস্তে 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 কই পারেন না, সেটা আবার মানে এত চেঁচা চেঁচা।
মিষ্টি জিনিস খাসলো।
আর কেমন আছে আসেন আসেন।
একখানা দই আমি কি করবো এখন? বাটি ভরা দই, দুইখান মিষ্টি, মিষ্টি না খেলে তাও হলো নি।
ওরে আল্লাহ, এটুকু খাইছি আর আপনি কেমন করে দুর্নাম দিচ্ছেন? কি কি খান ভাই, এরম দুর্নাম যদি খাবার দেন তাহলে কেউ ওঠে না।
হুম,
আমি খাইছি, আপনি আরো গোপন করবেন। ও তাহলে আপনি তো মানে পাড়া ছড়াচ্ছেন কে?
তোর ভালোর জন্যই করছি, হ্যাঁ আমার ভালোর জন্যই করছি।
যান আপনি, যান আপনি, যান আপনি, আসেন যান, যান আপনি।
খাই দেয় ভালো, কামটা ভালো করিস নি, দেখিস কি হয় তোর।
ঠিক আছে, এখন খাওয়া ফেলাইছি, এখন কলি তার অভিলয়। হম, আমি তাও খাইছি, আমার খাবি মনে কয় যা হয় হবে নিশ্চয়, পরে দেখা যাবে না। খাবার তো খাইছি, অত চিন্তা ভাবনা করলে কি আর খাওয়া যাবে? তা মিষ্টি খাওয়া মনে হয় আমার ঠিক হয়নি। সেই একটু খাই লাগলাম, নিয়ে চলেই গেল। তাহলে তো কি আত্মা শান্তি হয়েছে, আরও দিলে পরে খাওয়া, তাই কি আমি কব যে খাইছি
ভালোই তো রে তুই,
না? ই না মানে মত কষি
তুই মনে করছিস আমি গেছি?
না, কষি ঝালমুড়ি
তুই যদি ডালে ডালে চলিস আমি চলি পাতায় পাতায়।
না, মানে
তুই যে সাগরত বাস করিস আমি বাস করি সাগরের ঢেউয়ে ঢেউয়ে।
কষি গরম লাগেছে আমার, বুঝছেন?
কান ঠসা, আমি যাইনি শোনার জন্য, আমি একটু বেড়ার অত দাঁড়ানো যে তুই কি কোস।
আমি কষি তো গরম লাগছে বুঝছেন, পাহাড় লিয়ে আসছি করছি।
তুই তাই করলু, তুই মিষ্টি সব খাচ্ছ আনারা দিলে খেলো নি, আত্মাটা স্বাদ আছে, শান্তি আছে।
হ্যাঁ, আমি আর খাবো না।
আমার কিছুই লাই করছি না, আমার তো কিছু আমি খেয়ে তোকে সেবা যত্ন করেছি, করি করি।
এ যান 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 যান
যান যান যান যান, ভালো কথা কলে যান যান, ভালো কথা কলে যান যান।
যা হওয়ার হবে না, যান তো।
মনে হচ্ছে চুলটা ধরে ঘুরেন পেলে শান্তি পানো নাই।
আপনারা চলতে দিই, আমার আমার চুল ধরবেন কেন? অসুস্থ মানুষ, যান আপনি। এখানে চাপ
এ কালকে পরের দিনে যখন অপারেশনের ঘর আবার ঢুকবি, দেখিস দেখিস কোনই তো দেখিস।
এ ঢুকাই ঢুকাম না, আমি আর ভয় করিনি, জানো।
তখন ডাক্তার ডাক্তার আমার বেশি করে ব্যথা দেয়, বেশি করে ব্যথা দেয়।
খালি অযথাই আমার ব্যথা দিবি কেন? খালি ঝগড়া।
কি করবি? ও তুমি যতক্ষণ হাসপাতালে আসলো ততক্ষণ তুমি কুকরি মেরে আসলো, যে বাড়িতে আছো আপনার সব ইয়ে হয়ে গেছে না,
অসুখ মানুষের সাথে সাথ দেন না।
সব ইয়ে হয়ে গেছে। তুই যে কামটা কর করিস নি, যাচ্ছ ওই পাড়া থাকে এখন।
হুম, যাচ্ছে।